দর্শক, আমি তানজিকা আমিন, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। টপার কুকওয়্যার মজার রান্নার আজকের এই আয়োজনে আমি পুরোটা সময় থাকবো আপনাদের সাথে নতুন আরও একটা মজার রেসিপি নিয়ে, এবং যিনি আজকে আমাদেরকে মজার রেসিপিটি করে দেখাবেন তিনি আমাদের সবার পছন্দের শেফ হাসিনা আনসার। হাসিনা আপা, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। দর্শক কিন্তু ওয়েট করছে জানার জন্য যে আজকে আপনি দর্শককে কোন রেসিপিটি করে দেখাবেন।
প্রথমে আপনাকে রমজানুল মোবারক। আমি আজকে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো।
Thank you.
আমার রেসিপির নাম হচ্ছে চিংড়ি শাকের পেঁয়াজু।
দর্শক, আজকে হাসিনা আপা আমাদেরকে করে দেখাবে চিংড়ি এবং শাক, এই দুটোর মিশ্রণে একটি পেঁয়াজু। চলুন দেখি কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেই জন্য।
আমাদের লাগছে চিংড়ি মাছ এক কাপ এবং পেঁয়াজ লাগছে এক কাপ।
হুম হুম
এখানে কাঁচামরিচ কুচি নিয়েছি, রসুন কুচি, বেসন, আস্ত জিরা, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, চাট মশলা, শুকনো মরিচের গুঁড়া এবং দুরকম শাক নিয়েছি, লাল শাক এবং কলমি শাক।
আচ্ছা, আমরা কি শুরু করব?
হ্যাঁ, প্রথমে আমার একটি বল লাগবে।
শিওর।
প্রথমে আমি পেঁয়াজটা নিয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ পেঁয়াজ নিয়েছি। চাইলে
মানে বাসায় যেরকম আমরা ডালের পেঁয়াজু বানাই, জাস্ট একই পদ্ধতি, শুধু সেখানে চিংড়ি এবং শাকটা আমরা অ্যাড করছি।
হ্যাঁ একই পদ্ধতি, আর হ্যাঁ শাকটা অ্যাড হয়েছে।
ওকে,
এবং এখানে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, ভিটামিন সিতে ভরপুর
যদিও এইসব খাবার একটু ঝাল না হলে মজা লাগে না।
না, এবং নিয়ে নিচ্ছি রসুন কুচি,
দর্শক যারা প্রতিদিন ডালের পেঁয়াজু খেতে খেতে টায়ার্ড হয়ে গেছেন তারা অবশ্যই চিংড়ি এবং শাকের পেঁয়াজু ট্রাই করবেন।
হুম, আর নিয়ে নিচ্ছি চাট মশলা। মানে এই মশলাটা এমনই দিলে এমনি চটপটা চলে আসে।
এমনি স্বাদ জিভে জল চলে আসে এমনি।
আমি এখানে হাফ চা চামচ মতো চাট মশলা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আস্ত জিরা এবং দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া হাফ চা চামচ মতো।
হুম হুম মরিচ গুঁড়া
যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, বেশ ভালোই দিয়েছি, সো আমি এখানে শুকনো মরিচটা একটু কম দিচ্ছি।
আর জাস্ট কালারের জন্য একটু দেওয়া আর কি।
হ্যাঁ একটু আর কি, হ্যাঁ সেটাই।
হুম
আমাদের মধ্যমণি হচ্ছে লবণ।
হুম
আমি হাতটা ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মতো কচলে কচলে একটু মাখাতে হবে।
হ্যাঁ, এইসব রেসিপি আসলে একটু না কচলালে হবে না, ওই স্বাদটা আসে না।
হুম হুম
একটা দেশীয় রেসিপি, এটা বেসিক্যালি রংপুরের রেসিপি। ওরা শাক দিয়ে এ ধরনের বড়া করে প্রায়।
হুম হুম
আর রমজানে তো অবশ্যই রংপুরের মানুষ এই রেসিপিটা রাখবে। তবে ওরা আরও অনেক ধরনের শাক দেয়, পালং শাক যাবে এর সাথে। তো মোটামুটি এটা আমাদের মাখানো হয়ে গিয়েছে। আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি, বেশি একটু বেশি করেই দিচ্ছে। আর আমি শাকগুলো দিয়ে দিচ্ছি।
শাক থেকেও পানি বের হবে, কচলাতে কচলাতে এটা নরম হয়ে যাবে, ভালো করে কচলাতে হবে।
হুম হুম
আমি চিংড়ি মাছটা নিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছটা নিয়ে নিচ্ছি।
আমি কিন্তু এটা একটু ব্লেন্ড করে নিয়েছি, হ্যাঁ, চাইলে কুচিও করা যায়।
আপনি কি এটা মাথা সহ নিয়েছেন না মাথাটা ফেলে দিয়ে শুধু?
না, মাথাও নিয়েছি, কারণ মাথার, মাথার মধ্যে একটা সুন্দর ফ্লেভার থাকে এবং টেস্টও কিন্তু থাকে।
আচ্ছা, হুম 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 আপা আমি তেলটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু ফ্রাই করছি ডুবো তেলেই করতে হবে। আর ডুবো তেলে করলেও দর্শক কোনো সমস্যা নেই, আপনারা জানেন, কারণ আমরা ইউজ করছি টপার কুকওয়্যারের ননস্টিক, যেটা অনেক বেশি তেল কম খরচ হয়,
হ্যাঁ হ্যাঁ, আসলে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে তৈরি বলে কিন্তু ষাট পার্সেন্ট তেল কম খরচ হয়।
সিক্সটি পার্সেন্ট একদম
হুম, হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি বেসন। হুম, দেখেন এটা কিন্তু মাখাতে মাখাতে অনেকটা সফট হয়ে গিয়েছে।
সফট হয়ে গেছে, পানি ছেড়েছে।
হ্যাঁ, এবং বাইন্ডিংয়ে, হ্যাঁ বাইন্ডিংয়ের জন্য আমি বেসনটা দিচ্ছি।
হুম আর চিংড়ি মাছ তো এমনি খুব সুস্বাদু একটা মাছ, সবাই ভীষণ পছন্দ করে।
হ্যাঁ, অনেক।
সেটা যখন পেঁয়াজুর মধ্যে দেওয়া হয়।
চাইলে এটা মাখিয়ে কিন্তু আধা ঘন্টা রাখা যেতে পারে, তো ইনস্ট্যান্টও করা যাবে, আমরা ইনস্ট্যান্টই করব।
আচ্ছা, হুম হ্যাঁ,
দিব একটু পাতলা দিতে হবে যেন ভেতরে, হ্যাঁ, ওয়েতে এটা কুক হয়।
ভেতরে এটা প্রপার সবকিছু ঢোকে আর কি। হুম
আর প্রথমে আমরা অয়েলটা তো হাই হিটে গরম করেই নিব, কিন্তু যখন আমরা ভাজবো তখন হিটটা একটু মাঝারি লো হিটে রেখে ভেজে তারপরে যখন নামাবো তখন কিন্তু আমরা হাই হিট দিব, মানে এর ভেতরে যে অয়েলটা থাকবে সেটা কিন্তু বের হয়ে যাবে।
হুম তারপরে আবার
তারপরে আমরা টিস্যুর উপরে রাখবো, মানে মাঝে মাঝে কিন্তু ডিপ অয়েল খাওয়াই যায়।
আচ্ছা, যেন সোক করে ফেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এই প্রসেসে আমরা একটু টেকনিক খাটিয়ে করি তাহলে ভাজা ডিপ ফ্রাই মাঝে মাঝে খাওয়া যাবে।
খাওয়া যায়।
হুম, আপনার কি পছন্দ ইফতারি?
আমার তো সবই পছন্দ আপা, কিন্তু খাই তো খুব বেছে বেছে খেতে হয়, এই সমস্যা।
<laughs> সব হেলদি খাবার।
তারপরেও যতই যাই থাকুক না কেন বেগুনি পেঁয়াজি না খেলে মন তো ভরে না,
এক ওইটা না হলে তো ইফতার তো মনেই হবে না, টেবিলে যদি না থাকে মনে হবে অপূর্ণ না টেবিলটা।
মন তো ভরে না। সেই হুম চিংড়ির গন্ধটা, শাকের সবকিছু মিলে একটা অসাধারণ অ্যারোমা পাচ্ছি আমরা।
হুম, একদম।
দর্শক, পিয়াজু বানাতে তো পাঁচ মিনিট সময় লাগে, সো আমরা পাঁচ মিনিট সময় নিচ্ছি, তারপরে আবার ফিরছি। দর্শক, আমরা এখন চেক করব যে আমাদের চিংড়ি শাকের পেঁয়াজুর কি অবস্থা।
হুম, আমি হ্যাঁ, আসলে ফ্লেভারটা দারুণ।
কি অবস্থা আপা? গন্ধে তো পাগল হয়ে গেলাম।
আমি উল্টে পাল্টে দিয়েছি, এপিট ওপিট করে দিয়েছি, এক পাশ হয়ে গিয়েছে, আর একটু সামান্য হলেই কিন্তু আমরা হ্যাঁ নামিয়ে নিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা নামিয়ে নিতে পারছি। আমরা প্লেটিং এ চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, আমরা চলে যাচ্ছি প্লেটিং এ।
হ্যাঁ, এবং প্লেটিংয়ে যাওয়ার আগে যেটা আমরা করব, মানে আমি এটা উঠাবো তো, কিন্তু আমি অনেক জোরে এটা হিটটা জোরে দিব, যেন এর মধ্যে যে তেলটা এতক্ষণে ঢুকেছে সেটা বের হয়ে আসবে।
হুম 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 এটাকে টেকনিক।
এটা একটা টেকনিক, যেন অয়েল ফ্রি হয়।
আচ্ছা, মানে যখন যা রান্না করলাম, যা করলাম, ভাজাভাজি, ডিপ ফ্রাইড, হ্যাঁ, নামানোর আগ মুহূর্তে চুলাটা হাই হিটে দিয়ে দিব, যে তেলটা ছিল সেটা বেরিয়ে আসবে।
শুধু ডিপ ফ্রাইয়ের ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে না। আঁচটা বাড়িয়ে দেব একদম, হ্যাঁ, বেরিয়ে আসবে, ওই হিটেই বেরিয়ে আসবে।
বাহ,
দেখুন এখন কিন্তু অনেকটা একটু শুকনা শুকনো উপরে লাগছে, কারণ হিটটা বেশি আছে।
হুম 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 তেল বের হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা যখন বাসায়ও যেটা করি না কেন, টিস্যুর মধ্যে নিয়ে বা খাওয়ার আগে একটু টিস্যুতে চাপ দিয়ে তেলটাকে সোক করে তারপরে খাই।
হুম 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 আমরা এখন সার্ভিংয়ে চলে যাব।
জাস্ট গার্নিশিং এর জন্য আপনি কি সুন্দর করে সাজিয়েছেন, লেটুস, মাঝখানে ক্যাপসিকাম, তার ভেতরে আবার সস, যে সসটা দিয়ে ডিপ করে এটা খাওয়া হবে।
হুম, হ্যাঁ
বাহ,
দর্শক, তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি শাকের পিয়াজু। আপু আপনার জন্য
thank you Hasina আপা, thank you so much.
welcome.
দর্শক, তৈরি হয়ে গেছে মজাদার চিংড়ি শাকের পিয়াজু। টপার কুকওয়্যার মজার রান্নার এই আয়োজনগুলি দেখার জন্য চোখ রাখুন দীপ্ত টেলিভিশনে এবং সেই সাথে দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে। দর্শক, এই রোজা রমজানের মাসে সবাই সুস্থ থাকবেন, হেলদি খাবার খাবেন। দেখা হচ্ছে আগামীকাল ঠিক একই সময় দীপ্ত টিভিতে।